অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। ত্বমেব মাতা চ পিতা ত্বমেব, ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব, ত্বমেব সর্বং মম দেব দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্তুতে। গীতা কি করে? জ্ঞান বর্ধিত করে, বিকশিত করে। জ্ঞানম ভক্তিম। এই গীতার জ্ঞানের প্রভাবে আমাদের অন্তরে যখন কলুষতা নাশ হয়ে এই বিজ্ঞানসম্মত জ্ঞান প্রস্ফুটিত হয়, তখন ভক্তির উদয় হয়। যখন ভক্তির উদয় হয়, জ্ঞানম ভক্তিম মুক্তিম দাত্রীম, তখন মুক্তি লাভ হয়। ভক্তি বিনা এই জগতে মুক্তি পাওয়া যায় না। শ্লোক নম্বর 23। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি, নৈনং দহতি পাবকঃ, ন চৈনং ক্লেদয়ত্যাপো, ন শোষয়তি মারুতঃ।
নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ। ন চৈনং ক্লেদন্ত্যাপো ন শোষয়তি মারুতঃ। আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভিজানো যায় না, বায়ুর দ্বারা শুষ্ক করা যায় না। হরি বল। আত্মা অজেয়, অমর, নিত্য, শাশ্বত। তার জন্ম নেই, মৃত্যু নেই। কখন যে সৃষ্টি হয়েছিল তা বলা বাহুল্য। এই জন্য আত্মা নিত্য শাশ্বত। আত্মা ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত। জীবাত্মা এবং পরমাত্মা একজন অপরের প্রকৃত বন্ধু। এই জগতের বুকে আমাদের যদি বন্ধু থাকে, তাহলে একজনই বলবো, জয় শ্রীকৃষ্ণ ভগবান কি। এই শ্রীকৃষ্ণ ভগবান বৃন্দাবন বিহারী লাল ছাড়া এই অন্তরের প্রকৃত বন্ধু বলতে জগতে কেহ নাই। সবাই সুদিনের বন্ধু বটে, সুদিনের বন্ধু সবাই হয়, কিন্তু দুর্দিনের বেলায় বন্ধু কেহ নয়। হরি বল। কিন্তু ভগবান যেমন সুদিনে থাকেন আমাদের সাথে, ঠিক তেমনি দুর্দিনেও আমাদের সঙ্গে থাকেন। আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না বলছে, আগুনে পোড়ানো যায় না, আর বাতাস বা রৌদ্রে কখনো সে আত্মাকে শুকাইতে পারে না। শুধু আমাদের দেহের পরিবর্তন, আত্মার কখনো পরিবর্তন হয় না। সেই জন্য যেহেতু আত্মার মৃত্যু নাই, আত্মা জন্ম নেয় না, আত্মা মরে না, শুধু দেহের পরিবর্তন ঘটায়, দেহের পরিবর্তন ঘটায়। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, জন্মিলে মরিতে হবে, অমর কোথায় কে কবে? এই জগতের বুকে কেহ অমর নয়। এসেছি এই সংসারে, আবার চলে যাব দুদিন পরে। তো মধ্যবর্তী স্থানে সাধুসঙ্গের রাঙ্গা শ্রীচরণে আমরা কি করা? সাক্ষাৎ করা, ভক্তের সঙ্গে ভক্তের আলিঙ্গন করা, ভক্তের সঙ্গে ভক্তের মিলন ঘটানো, এটাই হলো সর্বশ্রেষ্ঠ বিষয়বস্তু। ভালোবাসতে পারছি, ঠিক তদ্রূপ সঙ্গে সঙ্গে আমার জন্মদাত্রী জননীকে ভালোবাসবো, ঠিক তদ্রূপ শ্রীমদ্ ভগবদ্ গীতা জননীকেও ভালোবাসবো। তাহলে আমাদের সবসময় দেহটিকে একটি পোশাকের মতো বলে মনে করতে হবে। তাই এই পোশাকটির পরিবর্তনের জন্য আমরা শোক করব না। আত্মার নিত্যতার পরিপ্রেক্ষিতে প্রকৃতপক্ষে জড়দেহের যথার্থ কোনো অস্তিত্বই নেই। এটি অনেকটা স্বপ্নের মতো। স্বপ্নে যেমন কখনো আমাদের মনে হয় আকাশে উড়ছি, হরে কৃষ্ণ। স্বপ্নে আমরা দেখি না আকাশে উড়ি, কোথায় যাই, পাহাড়ে চড়ি। নিদ্রা ভঙ্গ হলে অথবা স্বপ্নে আমরা দেখি রাজা হয়ে রাজ সিংহাসনে বসে আছে, হরি বল। রাজা হয়ে রাজ সিংহাসনে বসে আছে।
শ্লোক নম্বর 24। অচ্ছেদ্যোঽয়মদাহ্যোঽয়মক্লেদ্যঃ শুষ্য এব চ। নিত্যঃ সর্বগতঃ স্থাণুরচলোঽয়ং সনাতনঃ। এই আত্মা অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য ও শুষ্য। আত্মা চিরস্থায়ী, সর্বব্যাপ্ত, অপরিবর্তনীয়, অচল ও সনাতন। পারমাণবিক আত্মার এই সমস্ত গুণাবলী অনিবার্যভাবে প্রমাণ করে যে সে অবশ্যই পরমাত্মার পরমাণু সদৃশ অংশ এবং সে নিত্যকাল অপরিবর্তিতভাবে একই পরমাণু রূপে বর্তমান থাকে। সর্বগত শব্দটি তাৎপর্যপূর্ণ, কেননা এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে ভগবানের সৃষ্টির সর্বত্রই আত্মা বিরাজ করছে। জলে, স্থলে, অন্তরিক্ষে, মাটির মধ্যে, এমনকি আগুনের মধ্যেও জীবাত্মা রয়েছে। হরি বল, হরি বল। জলে আছে, স্থলে আছে, এমনকি মাটির নিচে আছে, আবার আগুনের মধ্যেও আছে। তাই সূর্যলোকেও সেখানকার উপযোগী দেহ ধারণ করে জীবাত্মা রয়েছে। সূর্যলোকে যদি জীব না থাকতো, তাহলে সর্বগত সর্বত্র আত্মার গতি উক্তিটি অর্থহীন হয়ে যেত। এখন বলছে চন্দ্রেও আছে জীবাত্মা, সূর্যের মধ্যে জীবাত্মা আছে, কোথাও খালি নয়। বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম শ্রী শ্রী পরমাত্মনে নমো নমঃ। শ্রীমদ্ ভগবদ্ গীতার 18টি গোপন নাম আমরা সবাই বলবো। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবঘ্নী, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরী। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। বলো বলো নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে।